পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান? নামাজ পড়েন তো ইনশাআল্লাহ। আবু হুরায়রা বলেন, রাত্রিবেলা আমি দেখলাম ঘরের ভিতরে কে ঢুকছে? জোরে বলেন না। আপনার ঘরে চোর ঢুকলে কি করবেন? হ্যাঁ, চুমা দিবেন, আদর করবেন, ধরে করবেন দোস্ত আইসো যেহেতু কষ্ট মষ্ট করে কিছু নিতে না পারলো ভাতটা খাইয়া যা। হ্যাঁ হ্যাঁ রে। আচ্ছা, আবু হুরায়রা ধরছেন চোরকে। ধরার পরে এবার চোরের একটা অভ্যাস আছে, হাজারো বার চুরি করার পরেও ধরা যখন খাবে বলবে ভাই আর জীবনে করবো না ভাই। বলে কিনা? আল্লাহর কসম, মায়ের কসম, বাপের কসম, আমার মায়ের দুধের কসম, আমার জুতার কসম, যত কসম আছে সব খায়। কি করবেন আর? এরপরেও করে কিনা? আবু হুরায়রাকে বলতেছে, ভাই রে ভাই, আমার সন্তান খায় না, বাচ্চা খায় না, বিবি খায় না, অভাবের মধ্যে পড়লাম। আমি স্বভাবের কারণে চুরি করি নাই, কিন্তু অভাবের কারণে চুরি করতে আসছি, দয়া করে আমার ছেড়ে দাও, আর জিন্দেগিতে চুরি করবো না। আবু হুরায়রা ডাক দেয়া কয়, আরে তোর সন্তান খায় নাই? কয় না ভাই, কিছু দিবানি? কয় আমানতের মাল তোরে দিব, ভাগ, আর আসবি? কয় না। ছেড়ে দাও। ঠিক আছে ছেড়ে দিলাম, যা। রোহামা উবাইনাহুম, সাহাবা আজমাইনদের হালত ছিল এরা পরস্পরে মানুষ মানুষের প্রতি তাদের ভালোবাসা ছিল, কিন্তু কুফরির বেলায় তারা ছিল সবচেয়ে বেশি কঠোর। আর আমরা কুফরির বেলায় কঠোর না, নরম। যার কারণে আমাদের সামনে কেউ কুফরি করলেও খাক, করছে করছে, আমার কি, আমি তো আছি। আবু হুরায়রা তাকে ছেড়ে দেয়। সকালবেলা ফজরের নামাজে মসজিদে নববীতে যায়। ফজরের নামাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবী আমার ডাক দেয়া কয়, আবু হুরায়রা, গত রাতে তোমার ঘরে যেই চোরটা চুরি করার জন্য গিয়েছে সেই চোরটা কোথায় বলেন তো? গত রাতে যখন আবু হুরায়রার ঘরের মধ্যে চুরি হয় নবী কি ছিলেন? কেমনে জানলেন? হ্যাঁ, জানাইছে কে? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না আপনি কেমনে জানলেন গত রাতে যেই চোরটা ঘরের মধ্যে আসছে এই চোরটা আমার কাছে ওয়াদাবদ্ধ হয়েছে, আর জীবনেও আসবে না, যার কারণে আমি চোরটাকে ছেড়ে দিলাম, চলে গেছে। নবী বলেন, হে হুরায়রা, মনে রাখবা আজকে রাত্রেও চোরটা আবার তোমার ঘরে আসবে।
আচ্ছা, বলছে কি এটা? রসুল বলছেন, রসুল বলতেছেন যে চোরটা আজকে রাত্রেও আবার আসবে। তার মানে আসবে তো, নাকি সন্দেহ আছে আপনাদের? কি মনে হয় আপনাদের? এটা এলাকার নেতাই বলছে। আরে নবী বলছেন চোর আসবেই, আসতেই হবে, না আসলে রসুল বলতেন না। পরের রাত রাত্রিবেলা আবু হুরায়রা আমল আখলাক করে, জিকির আজকার করে, হঠাৎ করে তাকায় দেখে চোর মহোদয় হাজির। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা চোরকে চতুর্দিক থেকে যে ধরছে আঞ্জা দিয়া, চোর ডাক দিয়া কয়, বাইরে ভাবছিলাম গত রাতে ওয়াদা করে গেছি, আজকে মনে হয় তুমি টের পাইবা না, আজকে টের পেয়ে গেছো। কয়, বেটা রে দাঁড়া, চল নবীর কাছে নেওয়া হবে তোকে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাকে ধইরা নিয়ে গেল। এমন একটা অবস্থা যে ধরবে, চোর মন চিন্তা করলো নবীর কাছে যদি ধরে নিয়ে যায় তাহলে অবস্থা খারাপ, যার কারণে হাত জোর করে মাফ চায়, এটা আমার জীবনের শেষ। যে কোনো চোর বারবার মিথ্যা কথা বলে, এই চোরটাও মিথ্যা কথা বললো। আবু হুরায়রা দিলে আবারও মায়া লেগে গেল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরকে ছেড়ে দিলেন, যাও মায়া লেগে গেছে ছেড়ে দিলাম। এবার ফজরের নামাজের সময় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আবু হুরায়রা, কই গতকাল রাত্রের চোরটা কোথায় গেল? আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাতের চোরটাকে ছেড়ে দিয়েছি, সে ওয়াদাবদ্ধ হয়েছে, আর কোনোদিন চুরি করবে না। আমাদের দেশে তো চোর যদি চুরি করে, সামান্য 10 টাকাও চুরি করে, আপনারা মারতে মারতে ঠোঁট নাক সব ফাটায় দেন। কিন্তু অপরদিকে আরেক দল চোর যারা লক্ষ কোটি কোটি টাকা চুরি করে জনগণের টাকা ওপারে পাঠায়, তাদেরকে দেখলে 14 বার সালাম দেওয়া হয়। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার, বলেন দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? রাগ করছেন কেউ? এজন্য ছোট চোরের চাইতে বড় চোরদেরকে বেশি পিটাবেন। ভাই আমার খুব বুঝেন, দ্বিতীয় দিন রাত চলে গেল। রসুল বলছেন আজকে রাতটা তুমি তারা ছেড়ে দিলা, মনে রাখবা আগামীকাল রাত, অর্থাৎ এই যে সামনের রাত আসতেছে, এই রাতেও চোরটা আবার আসবে। আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না, এই চোর দুইবার আমার সঙ্গে মিথ্যা বলছে। রসুল বলে হ্যাঁ, আজকে রাত্রেও আসবে। যদি আজকে রাত্রে আসে তার একদিন কি আমার একদিন, আর কোনো ছাড়াছাড়ি নাই। দড়ি টড়ি নিয়ে রেডি হয়ে রইল, চোর আসবে আর ধরবে। এ মুসলমান নবীর উম্মত, রাত্রিবেলা চোর মশাই হাজির। হযরত আবু হুরায়রা সুন্দর করে ধরলেন, ধরে বসায় রাখছেন, চুপচাপ বসে থাকবি। সকালবেলা ফজরের নামাজের সময় রসুলের দরবারে নেওয়া হবে, আল্লাহ নবী বিচার করবে তোরে কোন প্রকার শাস্তি দেওয়া যায়। চোরের বিচার করবে কে? আল্লাহ নবী করবে। ভাই, এই উম্মতের জাতির বিচার যদি ওলামা একরামের কাছে দেওয়া হতো, এই বাংলাদেশে এত চোর চোট্টা আর দুর্নীতি থাকতো না, থাকতো না। ঠিক কিনা? জোরে কোন। ওলামা একরাম বিচার যদি করতো কোরআন আর সুন্নাহ দিয়া, তাহলে যেগুলো বিদেশে পলাইছে এগুলোর হাত নিয়ে পলাইতে পারতো না, লুলা হয়ে পলাইতো। আর বিদেশে যায় হয়তো আল্লাহ নবীজির নাম, কি ঠিক না? হাত নাই তো কি করে খাবে? অটো চালায় খাইতে না একটা কথা, ঢাকা শহরে সব অটোওয়ালা এখন হয়ে গেছে। সারা বাংলাদেশে, ঢাকা শহরে সব বাংলাদেশ থেকে ছুটে ছুটে ঢাকা শহরে গেছে, এখন অটো চালায়। হাত না থাকলে কেমনে চালাইতো বল? এই জন্য বললাম, শরীয়তের, ইসলামী শরীয়তের আইন যদি এই হুকুমতে থাকতো, বাংলাদেশে থাকতো, তাহলে চোরগুলা চুরি করে রেহাই পাইতো না, সবগুলার হাত কাটা হইতো, ধর্ষকদের, জেনাকারীদের মৃত্যুদণ্ড হতো, দ্বিতীয় কোনো মা বোন আর এই দেশে ধর্ষিতা হতো না। রসুল বিচার করবে, আবু হুরায়রা ধরে রাখছেন, নবীর কাছে নিবেন, চলে গেছেন। যাবে, চোরে চিন্তা করতেছে যদি নবীর কাছে যায় তাহলে আমার কিন্তু খবর আছে, যে কোনো মূল্যে এখান থেকে ছুটা লাগবে। কি বলে ছুটবে? গত দুই দিন এক কথা বললো, আজকে কি বলবে? আবু হুরায়রা, আরে কি ভাইরে, সত্যি কথা, আমার বাবা মা কেউ খায় না ভাই। চোপ চোপ, কোনো কথা কবি না, চোপ মানে কথা বইলা তুই প্যাঁচ লাগাস, মায়া লাগে ছেড়ে দিই, কোনো কথা চলবে না। চোর বেটা মনে মনে চিন্তা করতেছে, গত দুই দিন একই কথায় চিরা ভিজাইলাম, আজও যদি একই কথা কইতে কেমন হবে? নতুন নতুন কথা লাগবে, ঠিক না? এখন কি করলো চিন্তা করে করে চোর হঠাৎ করে আবু হুরায়রাকে বলতেছেন, আবু হুরায়রা বলে কি, তোমার আমি কোরআনের একটা আয়াতের আমল শিখাইতে চাই, শিখবা?
সুবহানাল্লাহ। কে শিখাবে? আবু হুরায়রা বলে, খাইছে রে দেখছনি, তুই আমারে শিখাইবি? আপনি আমার যেমনে কইতেছেন মনে হয় আমি চোর, চোর হইলে ইমান ঠিক আছে না, ভাবটা এরকম আর কি। কাজে আমি আপনারে শিখাবো, আপনি শিখবেন? আবু হুরায়রা অবশ্যই শিখবো। বল। চোরে জানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুর্বল জায়গা কোথায়। আবু হুরায়রা তালিবুল ইলম ছিলেন খাঁটি, ইলমের প্রতি এত নেশা ছিল ওনার, যার কারণে খেয়ে না খেয়ে ঘুরতেন ইলমের জন্য। চোরে জানে এই জায়গাটায় তার দুর্বল বানানো যাবে। আবু হুরায়রা শিখবা? কাহা শিখবো। শিখা বল। এত সহজ? বল কে? শর্ত আছে। কি শর্ত? ছাড়া লাগবে। বাইরে ভাই, তুই কঠিন শর্ত দিয়ে দিছিস। আচ্ছা, তোরে ধরে রেখে আমার কোনো লাভ আছে? তুই চোর, চোররে ধরে রেখে লাভ কি? ছেড়ে দিই যা, এরকম একটা ভাবসা আর কি। আমাদের দেশের প্রশাসন হইলে কিন্তু বাইরে, হ্যাঁ কথা কয় না, আছে নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কল ধুই নির্যাতন, ঘুষের টাকায় ওদের বুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? এটা কি আর আমাদের দেশের আবু হুরায়রা বলতেছেন, তোর মতো চোর রে ধরে রেখে আমার কোনো ফায়দা নেই, নবীর কাছে নিলে হয়তো বিচার করবে, এটা আমার ফায়দা কি? আমার একটা এলেম শেখা দরকার। বল ভাই, তুই বল, তোর ছেড়ে দেবো। সুবহানাল্লাহ। চোর মশাই এবার অনুমতি পাইলেন, যেহেতু ছাড়বে আর সাহাবী বলছেন তার মানে মিথ্যা বলেন। চোর বলতেছেন, শুনো, কোরআনে সূরা বাকারা এমন একটা আয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটাকে সবচাইতে দামি আয়াত বানাইছেন। আয়াতের নাম হলো আয়াতুল কুরসি। এবার চোর পড়া শুরু করলো, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। শুরু থেকে শেষ পর্যন্ত চোরটা পড়লো। পড়ার পর এবার বলে, আবু হুরায়রা, কোন বান্দা যদি রাত্রেবেলা শোয়ার আগে এই দোয়াটা পড়ে, এই আয়াতুল কুরসিটা তেলাওয়াত করে, ফজর পর্যন্ত সারা রাত আমার আল্লাহ ওই বান্দাকে ফেরেশতাদেরকে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবে।
আবার কেউ যদি সকালবেলা তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দিন তাকে আল্লাহ কুদরতিভাবে হেফাজত করবে। অর্থাৎ কোন বান্দা সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি যদি পাঠ করে, ওই বান্দা শয়তান জিন্নাতের সকল অনিষ্টতা থেকে আল্লাহ কুদরতিভাবে তার হেফাজত করবে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা বলে, আল্লাহু আকবার, আমি তো এটা জানতাম না রে ভাই, সত্যি কথা। তুই আমার তো ভালো জিনিস শিখাইছস, তোর মতো চোর রে রাইখা আমার কোনো দরকার নেই ভাই, তুই এমন জিনিস শিখাইছস, তোরে ছেড়ে দেওয়ার চাইতে এই জিনিসটা অনেক বেশি উত্তম। তোরে যে ধরে রাখবো, এই ধরে রাখার চাইতে এই জিনিসটা অনেক উত্তম, তারা তোরে ছেড়ে দিলাম, যা বাক। সকালবেলার মসজিদে নববীতে গেল নামাজের জন্য। আল্লাহর নবী ডাক দেওয়া কয়, কি ব্যাপার আজকেও খালি হাতে? 3 দিন লাগাতার বললাম। আবু হুরায়রা কয়, হুজুর কাহিনী ঘটছে। কি কাহিনী? আর বলেন না, এমন চোর ধরছিলাম, চোরটা আসলে শিক্ষিত, প্রবেশ করতে কেউ বাধা দিতে পারবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ এই যে দুনিয়া, এই যে জান্নাত, মাঝখানে মৌতের একটা পর্দা আছে। আল্লাহর নবী বলেন সে মরবে, পর্দা ছিঁড়বে আর সোজা জান্নাতে ঢুকে যাবে। কেউ যদি 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর সাথে সাথে তারা জান্নাত দিয়ে দিবে। আমরা জান্নাত কেউ প্রতিষ্ঠানে দিতে চান, ভাই উঠাউঠি করেন না, আপনাদেরকে নিয়ে আপনারা যদি থাকেন, না উঠেন, তাহলে শেষে একটা গজল গাওয়ার ইচ্ছা আছে। আর যদি চলে যান, উঠেন কেউ, আমি আর গাবো না, উঠে গেলে আর গাবো না। যদি বসেন 5টা মিনিট তাহলে গাবো ইনশাল্লাহ। একটু বাচ্চারা ভিতরে যাবে, এই যে উঠতেছে, বাস শেষ, আমার শর্ত শেষ। কই রুমাল কই আপনাদের ব্যাগ কোথায়? ব্যাগ ছাড়ো, তাড়াতাড়ি যাও। যার যতটুকু সামর্থ্য হয় মাদ্রাসার জন্য একটু দেন, যার যতটুকু সামর্থ্য হয় মাদ্রাসার জন্য দেন। আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। বরকতি মজলিস, আল্লাহ পাক বরকত দিবে। 100 টাকা, 200 টাকা, 10 টাকা, 20 টাকা কেউ না দিয়ে যাবেন না। দ্রুত দ্রুত ঢুকো ছাত্ররা, দ্রুত যাও, এই পাশে ঢুকো, পিছনে যাও, দ্রুত। আরো ব্যাগ দেন, আরো ব্যাগ দেন, আরো ব্যাগ দেন। এ বাবারা এদিকে আসো, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও। সবাই বেশি বেশি করে দান করেন। কোরআনের মাদ্রাসা, হাদিসের দর্স হয় এখানে, এ জায়গায় দিলে আল্লাহ পাক কমাবে না ইনশাআল্লাহ। এতক্ষণ বসলেন, মোনাজাত দিয়ে গেলে গুনাহ হবে না, সওয়াবই হবে, বরং গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। রাত বেশি হয়ে গেছে, কষ্ট বেশি দিব না আপনাদেরকে, শেষ। অল্প সময় খালি একটু বসেন। যারা দেন নাই এখনো শরীক হন নাই, 10 টাকা 20 টাকা হইলেও শরীক হন, যারা দিয়েছেন তারাও হন, এটা শেষ বরকত। 10 টাকা হইলেও দেন, 10টা টাকা হইলেও দেন, পকেট থেকে 10 টাকা হইলেও বের করেন, না দিয়ে কেউ যায় না। আর যদি বড় কোনো কাউকে লেখাইতে চান, বলতে পারেন যে আমি 5,000, 10,000, 500, 1,000 দিব, লেখাইতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ বরকত দিবে।
আল্লাহ পাক ভরপুর কামিয়াবি দান করুক, মাদ্রাসার হাজত গাইবি খাজানা থেকে পূরণ করুক, বলেন আমিন। মাদ্রাসার সকল প্রকার জরুরত আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ করে দেখ, ওস্তাদ ছাত্র দিয়ে ভরপুর করে দেখ এবং সবাইকে মুখলিস বানায় দেখ, বলেন আমিন। হ্যাঁ, বেশি বেশি দেন, দুরূদ শরীফ পড়তে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। হ্যাঁ, উঠে গেছে তো মানুষ, আমি তো বলছি না উঠলে গাবো, উঠে গেছে।